কি নাম আপনার?
মোহাম্মদ আক্তার,
মোহাম্মদ। দেশে বাড়ি কোথায়?
ঝিনাইদহ কালীগঞ্জ।
কিভাবে আসছেন আপনি?
স্যার, আমরা এই ভিডিও দেখে আসছিলাম, আমাদের ওই ফেসবুক ভিডিও।
ফেসবুক ফেসবুক নেটে দেখে আসছেন।
জি স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আজকে যে টিকিট পাসপোর্ট আমরা আপনাকে দিচ্ছি এবং আপনারা পাবেন কালকে ফ্লাইট, আপনার ভিতরে কি এই অনুভূতি কি? আপনার ভালো লাগতেছে?
স্যার, খুবই ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
জি স্যার।
ইনশাল্লাহ আমাদের এইভাবেই প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে ফেসবুক দেখে আমাদের এখানে আপনাদের মতো নিরহ মানুষ আমাদের কাছে আসে, টাকা দেয়, আমাদেরকে বিশ্বাস করে তারা আসে। এবং আজকাল যে আপনি আসছেন, আপনি যে টাকা পয়সা দিছেন, আপনি ঝিনাইদহ থেকে আসছেন, এখানে আইসা আমাদের অ্যাকাউন্টে হিসাবপত্র করছেন, টাকা পয়সা কি এই যে পাঠাইছেন বিকাশে ব্যাংকে ঠিক আছে?
জি স্যার, সব ঠিক আছে, ঠিক আছে সব।
হিসাবপত্র ঠিক আছে? প্রিয় দর্শক, আমরা হিসাবটাকে অনেক প্রাধান্য দিই। তারা ঝিনাইদহ গ্রামগঞ্জে থেকে আসছে, এই দুইজন নিরহ মানুষ গ্রাম থেকে আসছে, তাদের সাথে কেউ আসে নাই। তারা একমাত্র ভরসা লামিয়া ওভারসিজে যাব, আমরা সঠিক সার্ভিস পাবো, আমরা সুন্দর মতো বিদেশ যাব, এটাই তো নাকি?
জি স্যার।
ইনশাআল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি। তারা ফেসবুক দেখে আসছে, প্রতিদিন প্রতিনিয়ত আমাদের ফেসবুক দেখে লোক আসতেছে, আমরা সেবা দিচ্ছি। দীর্ঘ ছাব্বিশ বছর আমরা এই প্রতিষ্ঠানে এই ধরনের বাংলার নিরহ মানুষের সেবা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা আসুন, আপনাদেরও আমরা যথাযথ সেবা দেব। আমরা বিদেশ যাদেরকে পাঠাই তারা প্রতিষ্ঠিত, স্বাবলম্বী এবং তারা পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছে। আমরা খবরাখবর রাখি ইনশাল্লাহ, সবাই আমাদের পেজে মত বিনিময় করে। প্রিয় দর্শক, আমরা আক্তারকে এখন তার পাসপোর্ট যাবতীয় কাগজপত্র হস্তান্তর করতেছি। ধরেন, দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার এই তো পাসপোর্ট খুব সাবধানে রাখবেন, ঠিক আছে? ওই হাতে ধরেন, এই ধরেন। তো এই বিদেশ যাবেন, বিদেশ মানে কি একটু কষ্ট, হ্যাঁ হ্যাঁ কষ্ট।
জি স্যার।
তো বিদেশ গিয়ে ইনশাল্লাহ ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি স্যার।
আসেন, আপনি এত বিশ্বাস করে নিয়ে আসছেন, আপনার সাথে আমি একটু বুকটা মিলাই দিই। আসেন আসেন। প্রিয় দর্শক, অনেক বিশ্বাস নিয়ে আমার প্রতিষ্ঠানে লামিয়া ওভারসিজে চলে আসছে। এই এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কাছে নিরহ মানুষ গ্রামগঞ্জ প্রত্যন্ত এলাকা থেকে আমাদের কাছে আসে। ইনশাল্লাহ আমরা তাদের বিশ্বাসটা ঠিক রাখি এবং তাদের আমানতটা ঠিক রাখি এবং আমরা যথাযথ তাদের সার্ভিস দিই। আপনারাও আসেন, লামিয়া ওভারসীজ আপনাদের সার্ভিস দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।